ইংরেজি কনফিউজিং প্রশ্নের সমাধান পর্ব নিয়ে আবার হাজির হয়েছি তোমাদের সাথে এবং আজকে যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে there is dash dust on these books, fetch me a duster. Okay, এই প্রশ্নটা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এসেছিল এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি পরীক্ষায় এসেছিল। সো এছাড়াও চাকরির পরীক্ষাও কিন্তু এসেছে। সো তোমাদের এই প্রশ্নটা নিয়ে অনেক অনেক কনফিউশন। তোমরা কনফিউশন কেন হচ্ছ? কারণ হচ্ছে a lot of, plenty of, lots of, a good deal of, এগুলো সবগুলোই হচ্ছে ডিটারমিনার বা কোয়ান্টিফায়ার যেটাই বলো। সো এই যে অপশনগুলো দেখে তুমি কনফিউজড, আ লট অফ এটাও হতে পারে, প্লেন্টি অফ এটাও হতে পারে, লটস অফ হতে পারে, এ গুড ডিল অফও হতে পারে। যদি আমরা একটু সেন্টেন্সের অর্থটা দেখি, there is dash dust on these books, এই বইগুলোর উপরে বা এই বইগুলোতে অনেক ধুলো, ডাস্ট মানে হচ্ছে কি ধুলো। Fetch me a duster, আমাকে একটা ডাস্টার এনে দাও। এখন কথা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ডিটারমিনারগুলা সবগুলোই হতে পারে, কারণ এই ডাস্টকে তুমি দেখতে পাচ্ছ এটা হচ্ছে নাউন, আর নাউনের পূর্বে আমরা ডিটারমিনার ইউজ করতে পারি। এখানে আ লট অফ মানে হচ্ছে প্রচুর, এরপরে হচ্ছে তোমরা যদি দেখো প্লেন্টি অফ অত্যধিক বা হচ্ছে প্রচুর, লটস অফ প্রচুর, এ গুড ডিল অফ অথবা এ গ্রেট ডিল অফ, দুইটা একই কথা। এই দুটো আমরা a good deal of use করতে পারি, a great deal of use করতে পারি। সো এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলো প্রচুর অর্থে বা অত্যধিক অর্থে আমরা a lot of, lots of, plenty of অথবা এ গুড ডিল অফ অথবা আ গ্রেট ডিল অফ আমরা এগুলো ইউজ করতে পারি। আমরা যদি একটু জানার চেষ্টা করি, জানাটা হচ্ছে এরকম যে এগুলো হ্যাঁ সবগুলোই প্রচুর অর্থে বা অত্যধিক অর্থে ব্যবহার করা হয়, but a lot of, plenty of এবং লটস অফ এগুলো হচ্ছে ইনফর্মাল ইংলিশ আমরা ব্যবহার করে থাকি, স্পোকেন ইংলিশ অথবা ইনফর্মাল ইংলিশ আমরা ব্যবহার করে থাকি। বাট আমরা একাডেমিক বা উত্তর করার ক্ষেত্রে আমরা ফর্মাল ইংলিশটাকে কি করি, প্রেফার করি। সো ফর্মাল ইংলিশে আমাদের এ গুড ডিল অফ অথবা a great deal of use করা হয়। সো যখন দেখবা এরকম কনফিউশন তোমাদের মাঝে চলে এসেছে যে a lot of, plenty of, lots of এবং এ গ্রেট ডিল অফ অথবা আ গুড ডিল অফ এরকম যদি চলে আসে, তখন তুমি অবশ্যই প্রায়োরিটি দিবা, অগ্রাধিকার দিবা যাদেরকে, সেটা হচ্ছে এ গুড ডিল অফ অথবা a great deal of. So আমাদের উত্তরটা অবশ্যই কি হবে, ডি হবে। সো এগুলো ইনফর্মালি আমরা ব্যবহার করে থাকি, যেহেতু আমরা প্রায়োরিটি লিস্টে কাকে, ফর্মালটাকে ইউজ করব। সো আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে কি ডি। আর যারা হচ্ছে এরকম কনফিউশন প্রশ্ন এবং বেসিক থেকে শিখতে চাও, তোমাদের জন্য আমাদের যে পেড কোর্স রয়েছে, পেড কোর্সে দেখা হচ্ছে, নম্বর আছে, কল দিয়ে ভর্তি হয়ে যাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।